আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। অসুর নাশিনী সিংহবাহিনী, আমি দেবী দুর্গা গো। কখনো কালী, কখনো গঙ্গা, কখনো দেবী দুর্গা গো। আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। সে কি না জানি সেই ভোলা মহেশ্বর কোথায় গেছিল। সে সেই দেবী চণ্ডী, ওগো চণ্ডী দাও আমায় ভাঙ ধোতরা খেতে দাও। কিন্তু কি করব, সে যদি এসে আমার কাছে খেতে চায় আমি তো দিতে পারবো না। না না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি প্রভুর জন্য ভাঙ ধোতরা বেটে রাখবো। তাই আমি বসলাম এসে ভাঙ ধোতরা।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো সুবর্ণ সুযোগ যখন পেয়েছি, অবহেলায় হারিয়ে দেবো কেন? আমি ছুটে যাবো মামিমার কাছে। নারায়ণ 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 নারায়ণ। কোথায় মামিমা?
এ কি, এই অসময় যেন ভাগ্নে নারদের কণ্ঠস্বর। না না, আমায় বাইরে গিয়ে দেখতে হবে। এ কি ভাগ্নে নারদ,
চরণে প্রণাম হয় মামিমা।
আশীর্বাদ করি ভাগ্নি, তোমার সকল মনস্কামনা পূরণ হোক। কিন্তু ভাগ্নি, এই সময় তুমি আমার কক্ষে জানতে পারি
সত্যি বলেছ মামিমা, অসময়ে তোমার কক্ষে আমি কেন প্রবেশ করেছি তুমি তো জানো মামিমা।
কেন?
মামা ভাঙ ধতুরা খান, গায়ে সারাটি ভস্ম মেখে থাকে, আর শ্মশানে মশানে পড়ে থাকে,
হ্যাঁ সত্যি সত্যি বলেছ ভাগ্নি,
আর নিত্যদিন একটা না একটা মামা কাণ্ড করে থাকেন।
কাণ্ড করে। এ কি বলছো ভাগ্নি?
হ্যাঁ,
তোমার মামা এ কি এমন কি কাণ্ড করেছি বলো আমায়।
আমি ভয় দেখে বলবো না নির্ভয়ে?
তুমি নির্ভয়ই বলো।
নির্ভয়ে বলবো মামিমা।
হ্যাঁ ভাগ্নি, বলো ভাগ্নি।
আজ থেকে মামা করিয়াছে কালী দুর্গা গঙ্গাকে ঝাড়খান্ড আর নন্দন নটনে মামা করিবেন ঘর সংসার।
হ্যাঁ ভাগ্নে, চুপ চুপ করো ভাগ্নে, চুপ করো।
আমি না,
এসব কথা বলতে তোমার লজ্জা করে না? তুমি ভুলে যাচ্ছ তুমি আদ্যাশক্তি মহামায়ের সামনে কথা বলছো। সম্পর্কে আমি তোমার মামিমা হয়,
কিন্তু তার পূর্বে তো আমি বলেছি ভয় রেখে বলবো না নির্ভয়ে। তুমি যে আদেশ করেছো আমায়।
আমি আদেশ করেছি সত্যই, কিন্তু তুমি যে আমার স্বামী নামে কথা বলবে সেটা তো আমি মেনে নিতে পারবো না।
আরে কি বলেছেন?
কি বলেছে?
যেই রূপখানি রয়েছে নেই কালী দুর্গা গঙ্গার মুখে রূপ, সেই নটনীর রয়েছে চরণে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে,
আমি না মামা,
ভদ্রভাবে কথা বলো ভাগ্নে, ভুলে যাচ্ছ তুমি কার সম্মুখে কথা বলছো। যদি আমি রুষ্ট হয়ে যাই তাহলে তোমার কি পরিণত হতে পারে তুমি জানতে পারছো না।
বিশ্বাস যদি না হয় আমার বচনে, ছুটে যাও তুমি কৈলাসী করে, দেখিবে তুমি নিজের নয়নে।
হ্যাঁ, ও তাহলে বিলম্ব কেন? চলো, সেই নটনী কোথায় রয়েছে, চলো আমায় নিয়ে চলো ভাগ্নে ঠাকুর, চলো তাহলে।
বেশ, তবে এসো।
ভাগ্নে নারদ, তোমার সেই মধুর কণ্ঠে একটি হরে কৃষ্ণ নাম জপ করো, ঠিক যাবে।
বলো। কৃষ্ণের নাম, কৃষ্ণের নাম,
হ্যাঁ, কৃষ্ণের নাম, কৃষ্ণের নাম ভজন করতে করতে পৌঁছে যাবে।
তাই বুঝি।
হ্যাঁ ভাগ্নে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো ভাগ্নে চলো, আর বিলম্ব নয় ভাগ্নে, ছুটে চলো। হরি হরি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
চলো ভাগ্নে চলো।
ভাগ্নে নারদকে পাঠিয়েছি এক এক করে সমস্ত দেবদেবীকে আনায়ন করিবার জন্য। এই তো, এই তো এসেছে। এই তো সকলে দেবতা আমার কৈলাস ধামে এসে পড়েছে। বেশ, হে সকলে দেবদেবীগণ, সবাই নিজের নিজের আসনে গ্রহণ করুন।
নারায়ণ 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 নারায়ণ।
বলি ভাগ্নে
প্রণাম হে তব চরণে ভোলা মহেশ্বর।
চরণে প্রণাম হয়।
আয়ুষ্মান ভব।
আপনার কথা মতো হয়।
আজ এক এক করে সকলে দেবদেবীরা এসেছে এই কৈলাসে ধামে।
কেমন মানিয়েছে?
সুন্দর মানিয়েছে।
তাহলে আপনি তো বলেছিলেন, যে নিজের নয়নে আমরা নিত্য দর্শন করব।
হ্যাঁ, বেশ, আজ এই কৈলাস ধামে আমারই নাতিনি সকলে দেবদেবীকে নৃত্য দেখে তাদের মন জয় করবে। বলি নাতিনি।
নারায়ণ নারায়ণ।
বলো দাদু।
সকলে দেবদেবী এসে পড়েছে আমার এই কৈলাসে ধামে। দেবতারা যে কিছু চায় না নাতিনি,
তাই সকলের মন জয় করতে হবে বাবা।
হ্যাঁ, তাই এক এক করে 33 কোটির দেবদেবতার আজ মন জয় করতে হবে তোমায়।
হ্যালো, তাই হবে দাদু গো,
নারায়ণ নারায়ণ।
আমি সকলেরই মন জয় করব। এই দেবালয়।